এক নম্বরে যে কাজটি করে তা হলো ভিটামিন বি ও zinc এর ঘাটতি রোধে বা চিকিৎসায় নির্দেশিত। দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব ব্যক্তি রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য নির্দেশিত। তিন নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভুগে, তাদের জন্য দেওয়া হয়। চার নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সবসময় দুর্বল লাগে তাদের দেওয়া হয়। পাঁচ নম্বরে যে কাজটি করে যেমন ক্ষত, ঘায়ের কারণে ক্ষত হওয়া নিরাময় করে, হজমের সমস্যা দূর করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের মতো অনেক জৈবিক ক্রিয়াকলাপের জন্য zinc অত্যাবশ্যক। গর্ভাবস্থায়, শৈশব এবং বয়ঃসন্ধিকালে zinc স্বাভাবিক বৃদ্ধি বিকাশ সে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া খাবার থেকে শক্তি নির্গত করার জন্য বি ভিটামিনের প্রয়োজন। শিশু এবং প্রাপ্তবয়স্কদের সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা, সুস্থ লোহিত রক্তকণিকা গঠন নিশ্চিত করতে এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুদের সুস্থ বুদ্ধি এবং বিকাশের জন্য এগুলি বিশেষভাবে প্রয়োজন। প্রাপ্তবয়স্কদের মধ্যে বি ভিটামিনের ঘাটতি গভীর ক্লান্তি এবং বিভিন্ন ধরনের স্নায়বিক প্রকাশ ঘটায়, যার মধ্যে দুর্বলতা, দুর্বল ভারসাম্য, বিভ্রান্তি, বিরক্তি, স্মৃতিশক্তি হ্রাস, নার্ভাসনেস, অঙ্গ প্রত্যঙ্গের ঝিমুনি এবং সমন্বয় হ্রাস অন্তর্ভুক্ত করতে পারে। ভিটামিন বি এর অভাবে অতিরিক্ত লক্ষণগুলি হল ঘুমের ব্যাঘাত, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন সংক্রমণ এবং ত্বকের ক্ষত নিরাময় করে এই পেপ প্লাস ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে ট্যাবলেটটি। সেবনে প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট তিনবার সেবন করতে দেওয়া হয় বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করা উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে সে সম্পর্কে জেনে রাখা ভালো। যেমন খুবই কম পরিমাণে যেমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা পেট খারাপের মতো সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়।